হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সুস্বাস্থ্য কামনায় abhayrab-pf এই র্যাবিস ভ্যাকসিনের বিস্তারিত বিবরণ জানাবো আপনাদেরকে, সম্পূর্ণ এর মাত্রা, কিভাবে ব্যবহার করবেন এবং এটা কতদিন ধরে ব্যবহার করতে হয় সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, rabies vaccine human I P purified Vero cell rabies vaccine Abhayrab P F for intramuscular use, এটা শুধুমাত্র কিন্তু মাংসপেশির ব্যবহারের জন্য, for sale in India only, শুধুমাত্র এটা ইন্ডিয়াতেই কিন্তু বিক্রি হয়। তো বন্ধুরা, এই যে র্যাবিস ভ্যাকসিন, এটা সাধারণত কিন্তু র্যাবিস ভাইরাসের বিরুদ্ধে কিন্তু একটি প্রতিষেধক বা টিকা, যাকে ভ্যাকসিন বলা হয়ে থাকে, সেই প্রতিষেধক কিন্তু এটা। এটা আপনারা সাধারণত কোনো রকম কুকুরে কামড়ানো বা যে কোনো জীবজন্তু, বিশেষ করে কুকুর, বেড়াল, বাঁদর এই জাতীয় কোনো হিংস্র প্রাণী, বন্য প্রাণী যদি কামড়ে থাকে বা আপনার চেটে দিয়ে থাকে কোনো জায়গায়, অথবা কোনোভাবে ওনার লালারস বা আঁচড় দিলে বা ওর লালারস থেকে কিন্তু র্যাবিস ভ্যাকসিন বা র্যাবিস ভাইরাসটি কিন্তু মানবদেহের শরীরে কিন্তু ছড়াতে পারে। এই ইনজেকশনটি আপনার কেউ কোনো কিছু না কামড়ালেও এটা প্রি এক্সপোজার নেওয়া যায়, কিন্তু কোনো কিছু না কামড়ানো বা আঁচড়ানোর আগেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই তিনটি ব্যবহার করতে হয়। আর যদি কোনো কারণে আপনাকে আঁচড়ে দেয় বা কোনো কারণে কামড় দিয়ে দেয়, এই ধরনের বন্য প্রাণী অথবা কোনো একটা জীব যদি কামড় দেয় বা আমাদের বাড়িতে আশেপাশে যে সমস্ত বিড়াল, কুকুর, বাঁদর এই জাতীয় কোনো রকম যদি বন্য প্রাণী যদি কামড়ায়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে তৎক্ষণাৎ ইমিডিয়েটলি এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই ভ্যাকসিনটি নিতে হয় বা এই প্রতিষেধকটি অবশ্যই আপনারা যতদূর সবথেকে প্রিফারেবল হয় চব্বিশ ঘন্টা, যদি তা সেটা না নিতে পারেন সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু অবশ্যই এই এই প্রতিষেধক বা টিকাটি কিন্তু নিতে হয়। এবং এটা যিনি দেবেন তিনি কিন্তু অবশ্যই পনেরো মিনিট ধরে হাত ধুয়ে নেবেন টিকাটি দেওয়ার পরে, যে ডাক্তারবাবু অথবা নার্স, এবং ভালো করে সাবান দিয়ে হাত ধোবেন এবং প্রচুর কপিয়াস অফ ওয়াটার, প্রচুর পরিমাণে জল দিয়ে কিন্তু হাত ধোবেন পনেরো মিনিট ধরে। এবং আপনা আপনাদের যেখানে কামড়াবে, কুকুর বিড়াল যাই বলুন না কেন, যেখানে কামড়ে দেবে বা আঁচড়ে দেবে সেই জায়গায় কিন্তু অবশ্যই তৎক্ষণাৎ খুব ভালো করে জল দিয়ে সাবান দিয়ে ধোবেন এবং অবশ্যই খুব দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই ইনজেকশনটি এই ইনজেকশনটি কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু ডাক্তারের পরামর্শ মতোই নিতে হয়। তো এটার নিয়ম হচ্ছে, এর সমস্ত নিয়ম ও নির্দেশাবলী কিন্তু ডাক্তারবাবুরা জানেন এবং এর মধ্যে একটি কাগজ আছে, এখানে কিন্তু লেখাও থাকে এর নিয়ম ও নির্দেশাবলী। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এর কাগজ থেকেও ফলো করতে পারেন। তো আমি আপনাদের একটি কাগজের মাধ্যমে অথবা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি এটা ডোজ কিভাবে আপনারা নেবেন। তো বন্ধুরা, এটা সাধারণত নেওয়ার নিয়ম ও নির্দেশাবলী এখানে খুব ভালোভাবে পোস্ট এক্সপোজার বলে লেখা আছে, কামড়ানোর পরে কিভাবে নিতে হয়। তো সাধারণত এর প্রথম ডোজ হচ্ছে জিরো, তারপরে ডোজ হচ্ছে কিন্তু তিন দিনের মাথায় জিরো তিন দিন, তারপর হচ্ছে সাত দিন, তারপরে চোদ্দো, তারপর আঠাশ দিন। যদি খুব মারাত্মকভাবে আপনি র্যাবিস ভাইরাসের সম্মুখীন হতে চলেছেন বা খুব বেশি পরিমাণে, যেটা জলাতঙ্ক রোগ বলা হয়ে থাকে, হাইড্রোফোবিয়া, এই কামড়ের থেকে যদি বেশি পরিমাণে কামড়ে দিয়ে থাকে বা কোনো বেশি রিস্ক হয়ে থাকে, রিস্ক হয়ে থাকে যদি আপনাদের মনে হয়, সেক্ষেত্রে কিন্তু পাঁচটা ইনজেকশন নিতে হয়। এবং প্রথম ডোজ হচ্ছে শূন্য ধরা হয়, যে প্রথম দিন দেওয়া হয় সেটাকে শূন্য, এবং তারপর থেকে শূন্য, তারপর থেকে শূন্যর পর থেকে এটা ধরুন শূন্য, এক দুই তিন, তারপর এটা তিন নম্বর হচ্ছে শূন্য থেকে এক দুই তিন, দিন হিসেব করলে এটা এক দুই তিন চার হয়, সেটা শূন্য থেকে এক দুই তিন। মোটামুটি আপনি যেদিন নিচ্ছেন, এক তারিখে যদি নিয়ে থাকেন এক দুই তিন চার তারিখে আরেকটা ডোজ, প্রথম যেটা শূন্য সেটা থেকে হিসেব করলে চার দিনের মাথায় শূন্য এক দুই তিন, তিন দিন শূন্য বাদ দিয়ে তিন দিনের মাথায় একটি ডোজ, এবং সেখান থেকে তিন থেকে আবার চার পাঁচ ছয় সাত, সাত দিনের মাথায় একটি ডোজ, এবং সাত থেকে আবার পরের সাত দিন মাথায় চোদ্দ দিনের মাথায় আরেকটি ডোজ, এবং চোদ্দ দিন থেকে ফের চোদ্দ দিন বা আঠাশ দিনের মাথায়, টোটাল আঠাশ দিনের মাথায় আরেকটি ডোজ। তো এটা খাতা কলমে দেখালে আপনারা হয়তো ভালো বুঝতে পারতেন। তো আমি চেষ্টা করছি শূন্য যেভাবে লেখা আছে এইভাবে আপনারা বোঝার চেষ্টা করুন, শূন্য, এবং তারপরের ডোজ হচ্ছে থার্ড ডে বা দু নম্বর ডোজ কিন্তু তিন দিনের মাথায় শূন্য, তারপর থেকে এক দুই তিন হিসেব করবেন, শূন্যটাকে বাদ দিয়ে এক দুই তিন, তিন থেকে তারপরে চার পাঁচ ছয় সাত দিনের মাথায় সাত, তারপরে চোদ্দ। ধরুন আপনি এক তারিখ থেকে নিচ্ছেন, এক তারিখটা কিন্তু শূন্য ডোজ, তারপর থেকে এক, একের পর থেকে দুই তিন চার, চারটা কিন্তু তৃতীয় দিনের ডোজ, চার, তারপর থেকে চার পাঁচ ছয় সাত, সাত তারিখ কিন্তু এর তৃতীয় ডোজ, এবং চোদ্দ তারিখে সাত সাত চোদ্দ তারিখে কিন্তু চতুর্থ, এবং আঠাশ তারিখে কিন্তু এর পঞ্চম ডোজ। এইভাবে কিন্তু আপনারা হিসেব করে, এবং অবশ্যই এর এখানে আপনারা এন্ট্রি করিয়ে নেক্সট ডিউ ডেট লিখতে পারেন, কবে দিয়েছেন সেই ডেটটাও কিন্তু এই কাগজের মাধ্যমে লিখতে পারেন, এবং এর সমস্ত তথ্য নির্দেশাবলী কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এটাও কিন্তু ফলো করতে পারেন। তো বন্ধুরা, এটা তো সাধারণত এই ভ্যাকসিনটি কিন্তু যারা কোনো রকম এই কুকুর বা জীবজন্তুর কামড়ের শিকার নাও হয়ে থাকেন তারাও কিন্তু নিতে পারেন। যেসব বন্ধুরা বা যেসব ব্যক্তিরা কোনো কারণে ল্যাবে কাজ করে থাকেন, ভাইরাস এবং জীবাণু নিয়ে যারা গবেষণা করে থাকেন তারাও নিতে পারেন। যারা জীবজন্তু সংরক্ষণের দায়িত্বে থাকেন তারাও কিন্তু নিতে পারেন। এছাড়াও যারা বাড়িতে পোষ্য প্রাণী পুষে থাকেন তারাও কিন্তু নিতে পারেন, এবং যারা ভেটেরিনারি চিকিৎসক বা পশু চিকিৎসক তারাও কিন্তু নিতে পারেন। এছাড়াও এমনি সাধারণত চিকিৎসক চিকিৎসকরাও তারাও কিন্তু নিতে পারেন, যে কারণে তারা বিভিন্ন ধরনের এই ভ্যাকসিন নিয়ে মানুষকে টিকা দিয়ে থাকেন এবং ইনজেকশন করে থাকেন, সে কারণে তারাও নিতে পারেন। তো বন্ধুরা, এই যাদের ক্ষেত্রে এই ডোজগুলো নেওয়া যেতে পারে তাদের বললাম, তারা অবশ্যই এটা প্রি এক্সপোজার হিসেবেও কিন্তু নিতে পারেন, অথবা তিনটে, মাত্র তিনটে ডোজ নিলে কিন্তু পাঁচ বছর আর নেওয়া লাগে না। তিনটে ডোজ নেওয়ার থাকলে পাঁচ বছর আপনাকে কোনো রকম যদি বাইট বাই কামড় বা কোনো রকম আঁচড়ের দাগ পড়ে কোনো কুকুর বিড়াল বা কোনো কিছু এই জন্তু বিভিন্ন এই যে ওয়াইল্ড অ্যানিমেল থেকে কোনো রকম যদি কামড়ের দাগ, এছাড়াও যারা শিকারী তারাও কিন্তু এগুলো নিতে পারেন, যারা পশু শিকার করে থাকেন।
তারাও কিন্তু এটা গ্রহণ করতে পারেন এই ইনজেকশনটি। এবং যাদের কামড়ে দিয়েছে তাদের কিন্তু অবশ্যই পাঁচটা কিন্তু নিতেই হবে, এটাই কিন্তু নিয়ম। তো বন্ধুরা, এই যে ভ্যাকসিনটি কিন্তু কাদের ক্ষেত্রে নেওয়া যায় না, যারা কিডনি ও ও লিভারের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তারবাবুর আগে পরামর্শ নিয়ে নেবেন, এবং যারা প্রেগনেন্সি মাদার তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সেফ মনে করা হয়। এবং যারা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এই ইনজেকশনটি নেওয়ার পরে। ইনজেকশন দেওয়ার যে জায়গায় নেওয়া হয় সেখানে কিন্তু অনেক সময় লাল ভাব, ফোলা ভাব এবং প্রদাহ হতে পারে এবং জয়েন্ট পেন হতে পারে বা সন্ধিতে প্রদাহ হতে পারে। তো এছাড়াও লিম্ফো অ্যাডেনোপ্যাথি হতে পারে, লিম্ফোডেনোপ্যাথি বা লিম্ফ নোড কিন্তু ফুলে যেতে পারে। যারা ইমিউনোসাপ্রেসিভ, যেমন কোনো রকম কর্টিকোস্টেরয়েড যুক্ত ঔষধ বা কর্টিকোস্টেরয়েড ইনজেকশন গ্রহণ করছেন তারা কিন্তু এইটা কিন্তু ব্যবহার করবেন না। এছাড়াও যারা ম্যালেরিয়ার ওষুধ ঔষধ গ্রহণ করছেন তারা ব্যবহার করবেন না। এবং এটা সাধারণত গ্লুটিয়াল কিন্তু মাসলে দিতে নেই, যেহেতু ওখানে দিলে কিন্তু অসুবিধা হতে পারে। ডেল্টয়েড মাসল বা আর্ম, যে বাহুতে যে মাসল হয় সেখানে কিন্তু এটা নেওয়া উচিত। তো বন্ধুরা, এই র্যাবিস ভ্যাকসিন এটা কিন্তু সবসময় ফ্রিজে রাখতে হয়। আমি সবেমাত্র ফ্রিজ থেকে বের করে এনেছি। তো এর মাধ্যমে যে ওয়াটারটা থাকে ইনজেকশনের মাধ্যমে নিয়ে নিতে হয় এবং এর মধ্যে পুশ করতে হয়। পুশ করার ইমিডিয়েটলি পরে কিন্তু এটা মানুষ মানব দেহের শরীরে বা মানুষের শরীরে কিন্তু এটা পুশ করতে হয়। তো বন্ধুরা, এই ভ্যাকসিনটি নেওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং ভালো ডাক্তারবাবুদের দিয়ে কিন্তু নেওয়াবেন এবং অবশ্যই এটা যারা নার্স বা স্বাস্থ্যকর্মী বিভাগে কাজ করেন তারাই কিন্তু ভালো বুঝবেন এটা কখন নিতে হয় এবং কিভাবে নিতে হয়। তো বন্ধুরা, এই র্যাবিস ভ্যাকসিন এটা abhayrab-pf নামেও কিন্তু পাওয়া যায়। এই এটা আপনাদের দেখাচ্ছি, এটা তিনশো সাতানব্বই টাকা এমআরপি হয়ে থাকে এবং এর যে এক্সপায়ারি ডেট এগারো সাতাশ এবং ডেট বারো তেইশ। তো বন্ধুরা, এটা হচ্ছে হিউম্যান বায়োলজিক্যালস ইনস্টিটিউটের পক্ষ থেকে এই ইনজেকশনটি বানানো হয়ে থাকে। আমাদের শরীরে অ্যান্টিবডিজ তৈরি করে যাতে র্যাবিস ভাইরাস যাতে আমাদের শরীরে অ্যাটাক না করতে পারে, সে কারণে এটা কিন্তু কোনো কিছু বাইট বা কামড়ানোর আগেও কিন্তু এটা নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, এটা সাধারণত ফ্রিজে রাখতে হয়, দু থেকে দু থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, একেবারে ফ্রিজই করতে নেই, একেবারে খুব ঠান্ডার মধ্যে এটা রাখতে নেই, নর্মাল টেম্পারেচার ফ্রিজের মধ্যে সেখানে রাখতে হয়। তো বন্ধুরা, এই যে কুকুর, বিড়াল অথবা বাঁদর, ইঁদুর এই জাতীয় কোনো রকম প্রাণী যদি কামড়ে থাকে আপনারা তৎক্ষণাৎ কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং যত সম্ভব চেষ্টা করবেন প্রতিষেধক নেওয়ার। তো বন্ধুরা, এই সংক্রান্ত কোনো রকম বিশদ জানতে হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।